আসসালামু আলাইকুম আমি একটি নলক কবি আল মাহমুদ আল মাহমুদ কবিতাটি বলবো আমার মায়ের সোনার নলক হারিয়ে গেল শেষে হেতায় খুঁজি হতায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না বললো কি দেখিতাস নদী হরিণ বেড়ের বাঁকে সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের হরিণ দিয়ে ঝিকমিক বনের কাছেই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ সবুজ চুলে ফুল পিঁদেছি নলক পরে না তো ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো বলে পা হাজার হরিণ পাতার ফাঁকে বাকিয়ে রাখি মুখ এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাডা পা আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব ঘরকে যাব না ধন্যবাদ